সবাইকে আসসালামু আলাইকুম। তো প্রত্যেক দিনে ন্যায় আজকেও আমি কিছু পার্টস দেখাবো আপনাদের আমার ভিডিওর, তো আপনারা দেখতে থাকুন। প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হেডল্যাম্প বাজাজ পালসার N250 সিঙ্গেল ABS 2021-23-এর model, headlight assembly. দেখেন এর 4 পিনের। তো বাজাজের প্রোডাক্ট আপনারা যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই জেনুইন প্রোডাক্টটা ক্রয় করবেন, অরিজিনাল। বাংলাদেশের Rana trade park limited authorise dealer. এখানে বাজাজের সকল পণ্য, বাজাজ ডিটিএসআই ইঞ্জিন অয়েল সহ প্রোডাক্ট পাইবেন আপনারা। যদি কোনো ভাই ডিলারশিপ নিতে চান বাজাজ স্পেয়ার পার্টসে লুব্রিকেন্টের, সিএনজির লুব্রিকেন্ট আছে, অনেকগুলো গ্রেড আছে লুব্রিকেন্টের আমাদের, তো অবশ্যই কমেন্টস করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব। দেখেন এটা হচ্ছে N250 Pulsar single ABS 21 থেকে 23-এর মডেল হেডল্যাম্প। এটা অরিজিনাল প্রোডাক্ট। মার্কেটে গোলাপি কালারের স্টিকার ডুপ্লিকেট পার্টস আছে, এটা কিন্তু ডুপ্লিকেট, প্রাইস একটু কম, কিন্তু আপনারা ডুপ্লিকেট প্রোডাক্টটা কেনা থেকে বিরত থাকবেন। পরেরটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে টেইল ল্যাম্প। এটার মডেল হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার স্টেট 160 সিসি অ্যাভেঞ্জারের। তো আপনাদের যেটা বলছিলাম, এটা হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জারের স্টেট 160 টেল ল্যাম্প। এটার পার্ট কোড দেখেন YPD 15 1001, 2024 সালের মাল, জেনুইন অরিজিনাল প্রোডাক্ট। তো এরপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে 36 PD 0055। এটা হচ্ছে ক্লাচ প্লেট বাজাজ অ্যাভেঞ্জার 150 স্টেট। দেখেন এর ভিতরে 5টা থাকে, half clutch, wheel clutch, pressure plate নিয়ে ক্লাচ প্লেট অ্যাসেম্বলি। এর পরেরটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে টেল লাইট বাজাজ পালসার 150 টুইন ডিস্কের 2022-23-এর মডেল। টেল ল্যাম্পটা দেখেন, এটা অরিজিনাল প্রোডাক্ট টুইন ডিস্কের পালসারের 22-23 মডেলের। এটা original product Bajaj genuine spare parts.
তো বাংলাদেশের সকল ভাইদের আমি একটাই কথা বলবো, অবশ্যই জেনুইন প্রোডাক্টটা ক্রয় করবেন। এর পার্ট কোড দেখেন JR 40 1006, 2024 সালের প্রোডাক্ট এটা। তো আমি সব ভিডিওতে বলি, অনেক টাকার একটা গাড়ি পালসারের বা এনএসের বলেন, অ্যাভেঞ্জারের বলেন, তো অবশ্যই আপনার দীর্ঘদিন চালানোর জন্য অবশ্যই জেনুইন অরিজিনাল প্রোডাক্টটা আপনার ক্রয় করবেন গাড়ির জন্য। হয় ইঞ্জিন অয়েল হোক আর স্পেয়ার পার্টস হোক, অরিজিনাল প্রোডাক্ট যেটা, এটা আপনারা ক্রয় করবেন। সব বাজাজের প্রোডাক্টগুলো কার্টুন খুবই সুন্দর, একেবারে হলোগ্রাম দিয়ে, ইন্ডিয়ার থেকে authorise dealer Rana trade park limited. এখানে সকল ধরনের পার্টস পাবেন বাজাজের। তো ভিডিওটা বেশি বড় করব না, আমার ভিডিও দেখে যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা পাইবেন। প্রত্যেক দিন আমার এই ইউটিউব চ্যানেলে বাজাজ লুব্রিকেন্ট এই তথ্য দিয়ে থাকি। তাই ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।